একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কে,
আপনি জানেন কি, ঠাকুরগাঁও জেলায় প্রায় ১০০ কোটি টাকার বেশি পেঁয়াজের বীজ উৎপাদন হয়। আরও জানলে অবাক হবেন, শুধুমাত্র একটি গ্রামের কৃষকরা উৎপাদন করেন ৫০ কোটি টাকার পেঁয়াজ বীজ।
ভাটি অঞ্চলে ছিল
হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার চারল গ্রামের চাষিরা ৫০ কোটি টাকার পেঁয়াজ বীজ উৎপাদন করেন। এজন্যই এই গ্রামের চাষিদের লাখপতি বলা হয়।
কন্যার ছায়া।
এক যুগ আগে হাতে গোনা দু একজন চাষি শুরু করেছিলেন পেঁয়াজ বীজ উৎপাদনের কাজ। তা এখন বেড়ে দাঁড়িয়েছে পুরো জেলাতে। চলতি বছর ঠাকুরগাঁয়ের ৫টি উপজেলায় বাণিজ্যিকভাবে পেঁয়াজের আবাদ শুরু হয়েছে। এবছর ২০০ কোটি টাকার পেঁয়াজের বীজ আবাদ হবে বলে ধারণা করছে স্থানীয় কৃষি বিভাগ।
কন্যার দেশ।